Hello friend, welcome back to my channel. তো ফ্রেন্ড, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে জবা গাছ নিয়ে। তো জবা গাছে আমি কিছুদিন আগে একটা খাবার দিয়েছিলাম, তারপরে এত সুন্দরভাবে কুঁড়ি এসেছে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং কী খাবার দিয়েছিলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ফ্রেন্ড, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। আর আমার এইদিকে এই ডালিয়াটা সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। আর এই দেখুন গোলাপ, আর এই গোলাপটা আমি কি বলবো, এর কালারটা এসেছে দেখুন। আমি কিন্তু এর আগে কখনো এরকম কালারের দেখিনি, সাদাই হতো। তবে এইবারে দেখছি সাদার উপরে কি সুন্দরভাবে পিঙ্কের শেড যে হয়েছে, আমি কি বলবো। আর গোলাপটার এত সুন্দর একটা পাতলা স্মেল, আপনি যদি নিয়ে আসেন নাকের কাছে, খুব সুন্দর। তো দেখুন গোলাপটা এত সুন্দরভাবে ফুটেছে, আর কুঁড়িও তো আছে গাছে। আর এইদিকেও দুটো কুঁড়ি আছে, গাছের আড়ালে উনি বসে আছেন। তো যাই হোক, যেটা দেখানোর ছিল, তো এই যে দেখুন কত যে কুঁড়ি এসেছে এই গাছটাতে, আমি আপনাদেরকে দেখাই। এখনও ফোটেনি, হ্যাঁ সকালবেলা খুব সকালে এসেছি তো আজকে। তো এখানে দেখুন কত কুঁড়ি গাছে। আর এই গাছটাতে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, মিনিমাম গাছে দশটার মতন কুঁড়ি আছে। এই যে দেখুন। আর এইদিকে তো ফুটছে এই একটা একটা করে ফুলগুলো, এত সুন্দর হয়ে আছে। এইদিকে দেখুন ফ্রেন্ড, এই ফুলটা এত সুন্দর। আর ক্যালাঞ্চোগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি অলরেডি। তো গাছে আমি কি খাবার দিয়েছিলাম, কিভাবে পরিচর্যা করেছিলাম, প্রতি বছরই আপনি আপনাদের সঙ্গে শেয়ার করি কি এখন এই সময় কি করতে হবে গাছগুলোতে। যে পুরো দেখুন ভরপুর পুরো কুঁড়ি, পুরো প্রতিটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুঁড়ি, দেখুন এত সুন্দরভাবে। এই ক্যালাঞ্চো গাছের আর একটা কথা হচ্ছে, এই সময় থেকে যা ফুল দেওয়া এখন শুরু হবে, একদম মার্চ এপ্রিলের মাঝামাঝি কি তারও পরে গিয়ে ফুল দেওয়ার কমপ্লিট হবে। তো তখন আপনারা আবার কি করবেন গাছগুলোকে, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব আমি। এদিকে হয়ে আছে গাঁদা, তো গাঁদাগুলো এগুলো আমি ডাল থেকেই কাটিং করে বসিয়েছিলাম, গাছগুলোতে দেখুন এখন ফুল ধরতে শুরু করেছে। তো যাই হোক, এখন জবা গাছগুলোতে কি খাবার দিয়েছিলাম সেটাই আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি।
তো ফ্রেন্ড, প্রথমেই আমি দেখালাম গাছে কত কুঁড়ি এসেছে আর কেন এসেছে এই কারণে। দেখুন, প্রথমেই আমি গাছটাকে একদিন মতন জল দিইনি, মাটিটা ভালোভাবে শুকোনোর পর মাটিটাকে ভালো করে দেখুন ডিগিং করে নিয়েছি। টবের সাইড থেকে পুরো মাটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে খাবারের মিশ্রণটা বানিয়েছি, এখানে পটাশ আছে, এসএসপি আছে এবং এনপিকে আছে। সব নিয়ে এক চামচ পরিমাণ মতন করে সমস্ত টবে দিয়ে দেবো। যদি টুয়েলভ ইঞ্চিস টব হয় তাহলে দেড় চামচ দেবেন, যদি টেন ইঞ্চিস টব হয় তাহলে এক চামচ। ব্যাস, এই মিশ্রণটাকে এইভাবে নিয়ে মাটিটাকে ভালো করে চাপা লাগিয়ে দিতে হবে।
আর জবা গাছ খুব খাওয়ার পছন্দ করে, পটাশ জাতীয় খাবার। তো জবা গাছ, গোলাপ গাছ, অ্যালবান্ডা গাছ, অনেক রকম গাছ আছে যেগুলো পটাশ জাতীয় খুব খাবার পছন্দ করে। আর জবা গাছ হচ্ছে হেভি ফিডার প্ল্যান্ট, প্রতি পনেরো দিন অন্তর আপনারা কিন্তু মিক্সড ফার্টিলাইজারও দিতে পারেন। আমি এখানে কেমিক্যাল দিচ্ছি, যেহেতু ফুলের গাছ সেহেতু কেমিক্যালটা ব্যবহার করছি। আপনারা চাইলে জৈবিকভাবেও ব্যবহার করতে পারেন, তবে আমি ফুলের গাছে কেমিক্যালই দিই, কোনো সমস্যা হয় না। আমি তবে যখন সবজির গাছ করি, সবজির গাছে আমি যখন জৈবিকভাবে দেওয়ার চেষ্টা করি, জৈবিকটাই প্রাধান্য রাখি যে বেশি দেওয়ার। তো এই জন্য এখানে দেখুন প্রতিটা গাছে এইভাবে করে আমি কিন্তু ডিগিং করে নিয়েছিলাম প্রথম থেকে। তারপরে সাইড বরাবর একদম কোনো দিনও খাওয়ার কখনোই আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন না, একদম টবের একদম রাউন্ড বরাবর তো দেবেন, দিয়ে অবশ্যই মাটিটাকে ভালো করে চাপা লাগিয়ে দেবেন। তো আমি দেখুন প্রতিটা গাছে এভাবে করে দিলাম, দিয়ে খাবার দেওয়ার পরে মাস্ট বি জল কিন্তু দেবেন। যেই খাবারই দিক না কেন, কেমিক্যাল হোক জৈবিক হোক, যেই খাবারই দিক না কেন আপনারা জল দেবেন। তো আমি এভাবে প্রতিটা গাছে জল দিয়ে দিচ্ছি।
আজকের ভিডিওটা ফ্রেন্ড আমি এখানেই শেষ করছি। আজকে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে ফ্রেন্ড নেক্সট এরকম আরও একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো bye friends, happy gardening and be safe.